হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Aishi Asmi Lifestyle with Vlog-এ তোমাদের স্বাগত। তো এখন বাজে 9:30 PM। তো এখন কিন্তু 9:30 বাজে, রাত 9:30। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর আজকে তো সকাল থেকে একদম সময় হয়ে ওঠেনি, মানে সময়ই পাইনি ব্লগ করার। তো মেয়েদের নিয়ে একটু ব্যস্ত ছিলাম, আর তারপরে তো কাজ তো আছেই, তো সেই সব নিয়ে আর সময় হয়ে ওঠেনি সকাল থেকে ব্লগটা শুরু করার। তো এখন বাজে 9:30, তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর আমার মেয়েরা পাশের ঘরে ওর বাবা ঘুম পাড়াচ্ছে। আর এখন আমি এই দেখো ঘরটা একটু গুছিয়ে নিলাম। আর খাটের চাদরটাও খুব নোংরা হয়েছিল, তো খাটের চাদরটাও একটু ঝেড়ে ঝুড়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। আর তারপর এই দেখো মশারি টাঙিয়ে নিয়ে মশারির মধ্যে বালিশগুলো আমি সব ঢুকিয়ে নিচ্ছি। তো এদিক ওদিক থেকে বালিশ ছিল, ওই আনলাই বালিশ ছিল, তো ওইখানেই রাখি বালিশগুলো, কারণ মেয়েরা তো ফেলে দেয়, তো ওই জন্য খাটে রাখলে বারবার ফেলে দেয়, তো ওই জন্য ওইখানে রেখে দিই। তো ওইদিকে বালিশগুলো ছিল, ওই দিক থেকে বালিশগুলো নিলাম। আর এইদিকে সামনে খাটে ওই ব্ল্যাঙ্কেটটা ছিল, ব্ল্যাঙ্কেটটা একটু ছড়াই, মেয়েদের তো সন্ধ্যাবেলার দিকে একটু পড়াতে বসাই, এবারে আমি মুখে বলি ওরা একটু পড়ে, তো সেটা পড়তে বসে না খুব ঠান্ডা লাগে, এখন তো খুব ঠান্ডা পড়েছে। এবার ব্ল্যাঙ্কেটটা পায়ে দিয়ে বসে থাকি তিনজনাই, তো ওই জন্য ব্ল্যাঙ্কেটটা ছড়ানো ছিল, আর ব্ল্যাঙ্কেটটা নিচেই নামিয়ে তো ওই জন্য ব্ল্যাঙ্কেটটা আমি তুলে নিলাম খাটে। আর এখন এই দেখো বালিশগুলো সব ঠিকঠাক করে নিচ্ছি। তো মাঝখানে দুটো মেয়ে শোবে আর দুই ধারে দুজনাই শোবো। আর মাঝখানে আমি আর একটা মেয়ে ব্ল্যাঙ্কেট গায়ে দিই, আর বড় মেয়েটা আর ওর বাবা লেপটা গায়ে দিয়ে শোয়। তো নাহলে তো হবে না, এবার একটা ব্ল্যাঙ্কেটে চারজনায় শোয়া হবে না, আর একটা লেপেও চারজনা শোয়া হবে না। তো ওই জন্য আমি আর ছোটো মেয়েটা ব্ল্যাঙ্কেটটা নিই, আর বড় মেয়েটা আর ওর বাবা নেয় ওই লেপটা। আর তোমাদের সঙ্গে যেগুলো আমি শেয়ার করব, তো সেগুলো হচ্ছে, এগুলো তোমাদের সঙ্গে আমার দেখানো হয়নি, তো ভাবছিলাম যে দেখাবো, এটা অনেকদিন এনেছে এগুলো। তো এটা হচ্ছে একটা সোয়েটার, এই দেখো এটা আমার সোয়েটার। তো আমি জানি না সোয়েটার এনেছে, আমাকে বলেও যায়নি। তো এটা মানে গিফট বলতে পারো, কিসের গিফট জানি না, মানে হঠাৎ করে নিয়ে চলে এসেছে। তো সোয়েটারটা বলো তোমরা যে কতটা কেমন লাগছে সোয়েটারটা, আমার তো বেশ ভালো লেগেছে। আর সোয়েটার আমার নতুন আছে যদিও, তো কী করব, আনলে তো নিতেই হবে, পরতেই হবে। আর এটা একটা ভাইয়ের, যে ভাইয়ের বিয়ে হলো সেই ভাইকে এটা দেবো। তো এই দুটো কিনে নিয়ে চলে এসেছে। তো মোটামুটি কাজ শেষ হয়ে গেছে রাতের। আর এখন এই দেখো আমি চুল টুলগুলো আঁচড়ে নিচ্ছি। আর তোমরা বলতে পারো যে ওর বাবা কেন ঘুম পাড়ায়। এবার কি বলো তো, ওর বাবা ঘুম পাড়ায়, আসলে ওর বাবাকে বলি যে তুমি ওই ঘরে গিয়ে ঘুম পাড়াও, একটু থাবড়ালেই ঘুমিয়ে যাবে। আর আমি এদিকে বিছানা করব, ঘরটা হয়তো ঝাঁট দেবো, বিছানা করব, চুল আঁচড়াবো, এইসব করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, মশারি টাঙাবো, এগুলো তো করতে হয়। এবার বিছানাটা করতে অনেকটা সময় লাগে। এবার তার জন্য আমি বলি তুমি ওই ঘরে নিয়ে যাও, ওই ঘরে নিয়ে গিয়ে তুমি ওদের ঘুম পাড়াও, আর আমি এদিকে তো বিছানাটা করে আমি রেডি হয়ে নিই, মানে ঠিকঠাক করে নিই ঘরটা, তারপরে তুমি ওদের নিয়ে আসবে। তো এখন আমি এই দেখো, কালকে তো শ্যাম্পু করেছিলাম, আগামীকাল বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার সকালবেলা একদম স্নান টান করতে হবে, বা চুল মানে মাথাটাও ডুব দিতে হবে। তো ওই জন্য আমি এখন একটু তেলটা দেওয়ার কারণ হচ্ছে তেলটা মানে রাত থেকে যাই সকাল হবে তখনই জমে যাচ্ছে তেল, ওই জন্য আমি এখন একটু হালকা করে দিয়ে রাখলাম। এদিকে আঁচড়াতেও সুবিধা হচ্ছে আর তুলে মানে চুলে তেলটাও পাচ্ছে, আর সকালবেলা তো স্নান করতেই হবে, তো ওই জন্য আমি তেলটা দিয়ে রাখলাম। আর এখন এই দেখো চুল টুল আঁচড়ে নিয়ে এখন বেঁধে নিলাম। তো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের সকালে তোমাদের সবাইকে জানাই সুপ্রভাত। আর আজকে দেখো কি রান্না করছি, সোজা চলে এসেছি রান্নায়। সকালবেলা খুব ব্যস্ত ছিলাম কাজে, তো আমি ভ্লগ করতে মানে শুরুই করতে পারিনি। তো এখন চলে এসেছি আমি রান্না করতে। আর এই দেখো আজকে রান্না হচ্ছে রুই মাছ, এটা রুই মাছ। তো আমাদের পাড়াতেই এসছিলো, তো ও নিয়ে আসলো, বললো যে রুই মাছ এসছে নেবে? বললাম হ্যাঁ নিয়ে এসো। আর মেয়েগুলো তো মাছ খেতে এমনিতেও ভালোবাসে, তো রুই মাছটা করব। আর এদিকে এটা হচ্ছে বেগুন, বেগুনটা ভাজা। বেগুনের যা দাম তাতে এক পিস করেই বেগুন খেতে হবে, এটা আমার মনে হয়। কালকেও করেছিলাম এক পিস করে, আজকেও এক পিস করে, একটু বড় বড় সাইজটা, তো তাতে আমি এক পিস করে করেছি। আর এটা একটু মশলা, তো এটা হচ্ছে টমেটো আলু চচ্চড়ি মাছ দিয়ে করব, তো ওইটার মশলা ওটা কী মশলা দিয়েছি জানো? ওটা শুধু কাঁচা লঙ্কা আর সর্ষে, ওটায় কোনো আদা টাদা কিছু দিইনি। তো কাঁচা লঙ্কা, সর্ষে আর একটু জিরে আর হলুদ দেবো, আর কিছু দেবো না। তো এই দেখো মাছগুলো আমার, তো মাছগুলো দেখো তোমরা কত বড় বড়, আর মাছগুলো কিন্তু খেতেও মানে দারুণ টেস্ট ছিল সত্যি। সবাই মানে যাকেই দিয়েছি, দাদুকে দিলাম, দাদুও বললো খেতে খুব ভালো হয়েছে, আর ও বললো যে খেতে খুব ভালো, তো আমারও বেশ ভালোই লাগলো খেতে। তো এই দেখো মাছগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আর আর এক পিঠ ভেজে নিচ্ছি। তো তোমাদের কাদের কাদের রুই মাছ খেতে ভালো লাগে জানিও। মাছের রাজা কিন্তু রুই, আর আমার সত্যি কথা বলছি রুই মাছই বেশি ভালো লাগে, মানে কাতলা মাছ ভালো লাগে, কিন্তু কাতলা মাছের থেকেও রুই মাছ যেন আমার বেশি টেস্ট লাগে। তো তোমাদের কাদের রুই মাছ খেতে ভালো লাগে, কাদের কাতলা মাছ খেতে ভালো লাগে কমেন্টে জানিও। তো এখন এই দেখো মাছটা আমি উল্টে নিচ্ছি, আর মাছটা একটু বড় বড় পিস আছে তো ওই জন্য উল্টাতে একটু অসুবিধা হচ্ছে, যদি মনে হচ্ছে না যদি ভেঙে যায়, তো ওই জন্য একটু আস্তে আস্তে উল্টাচ্ছি মাছগুলো। আর আজকে কিন্তু সেরকম কিছু রান্না করিনি, তো এই মাছটা দিয়ে টমেটো আলু দিয়ে একটু চচ্চড়ি করব, আর একটু ঝাল ঝাল চচ্চড়ি হবে, আর হবে ফুলকপি আলুর তরকারি, ওটা হয়ে গেছে দেখতে পেলে, আর বেগুন ভাজা।
বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি লং করলাম না, ভিডিওটা এখানেই আমি শেষ করে দিচ্ছি। তো তোমাদের যাদের ভিডিওটা ভালো লেগে থাকবে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।